মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার পুলিশ ভোট ব্যাংক এবং জামাতের সরকারে পরিণত হয়েছে, জামাতের পুলিশে পরিণত হয়েছে।
এটার সঙ্গে একই গার্ডেন ব্রিজ থানাতে গতকাল এবং আজকে সেখানকার এক বাসিন্দার বিরুদ্ধে হেট স্পিচের অভিযোগ জানানো হয়েছে। একজন বাসিন্দা যিনি সংখ্যালঘু ধর্মে, কিন্তু তার বিরুদ্ধে এখন অবধি কলকাতা পুলিশ কোনো পদক্ষেপ নিতে পারল
না। আমরা তো সেটাই বলছি, সে মা কামাখ্যাকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে সোশ্যাল মিডিয়ায়, তার বিরুদ্ধে এফআইআর হয়েছে, কোথায় তাকে তো অ্যারেস্ট করা হচ্ছে? এটাকেই সাম্প্রদায়িকতা বলে। এবং তৃণমূল কংগ্রেস হচ্ছে 100% সাম্প্রদায়িক দল। এবং যে সমস্ত হিন্দুরা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়, তৃণমূল কংগ্রেসের সাথে থাকে, তারাও এই পাপের ভাগিদার।
আইপিএল এর ম্যাচ সরানোকে কেন্দ্র করে অরূপ বিশ্বাস আবারও বলছে যে বিজেপির রাজনীতির জন্য আইপিএল এর ম্যাচ ইডেন গার্ডেন থেকে সরিয়ে দেওয়া।
এখন আইপিএল এর ম্যাচ কোথায় হবে সেই নিয়ে তো বিসিসিআই, আইপিএল কমিটি হ্যান এসব আছে, তারা এইসব নিয়ে চিন্তা ভাবনা করবে। অরূপ বিশ্বাসকে বলুন, যেভাবে উনি আর ওনার ভাই মিলে টলিউডটাকে উঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন, এরপর টলিউডটাও পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য কোথাও চলে যাবে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন রিগিং মাস্টার।
দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আমি আগেই বললাম, অপ্রকৃতস্থ মানুষ, বয়স হয়ে গেছে, নিজের দলের লোকেদের সাথেও ঝামেলা করে, কাকে বোতল ছুঁড়ে মারছে। আমি তো মাঝে মাঝে ভয়ে থাকি লোকসভায় কাউকে না কামড়ে না দেয়। এইরকম ধরনের অপ্রকৃতস্থ মানুষদেরকে নিয়ে সাবধানে থাকাই ভালো। আপনারা মিডিয়ার বুম নিয়ে কেন যান বুঝতে পারি না, বেরোলেই তো মুখ খুলে তো দুর্গন্ধ বেরোবে।
সুকান্তদা, গতকাল 26-এর অনেক রণকৌশল, অনেক কিছু অমিত শাহজি বলেছেন, বানসালজি বললেন, আপনারা বলেছেন, 26-এর জন্য আপনারা যে টার্গেট বেঁধে দিচ্ছেন, গেরুয়া শিবির, আপনাদের কার্যকর্তারা, আপনারা কতটা তৈরি এবং কর্মীদের কি বলবেন?
দেখুন, কর্মীরা গত দুটো প্রোগ্রামে, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রীর প্রোগ্রাম, বিশেষ করে গতকাল যেহেতু রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আমাদের মণ্ডল স্তরের কার্যকর্তারা, নেতৃত্বরা এসেছিলেন, স্বাভাবিকভাবে মাননীয় গৃহমন্ত্রীর ভাষণ শোনার পর তারা উদ্বুদ্ধ এবং তারা লড়াই করার জন্য প্রস্তুত আছে। বার্তা আমরা সবাই দিয়েছি, আমি দিয়েছি, আমাদের সংগঠন মন্ত্রী থেকে শুরু করে অন্যান্য তারাও তাদের বক্তব্য এবং আগামী দিনের কাজ বলেছে। আমরা 26-এ পরিবর্তন করতে চলেছি এবং এখন বিজেপি আর অপোজিশন পার্টি নয়, বিজেপি।